Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের দারুণ একটা শাকের রেসিপি করে দেখাবো। তো সকাল সকাল চলে আসলাম শাক তুলতে। দেখো, শাকটা তোমরা চিনতে পেরেছো? শাকটার নাম হলো দন্ড কলশ, যেটা আমাদের বাড়ির আশেপাশে সর্বত্রই দেখা যায়। আর ছোটোবেলায় এই ফুলের রসও আমরা অনেক খেয়েছি মধু হিসেবে। তো এই শাকটাই আজকে তুলে রান্না করে দেখাবো তোমাদের। তোমরা এখন নিশ্চয়ই ভাবছো যে দন্ড কলশ আবার শাক হয় নাকি, এটা আবার খাওয়াও যায় নাকি? হ্যাঁ, দন্ড কলশ একটা খুবই উপকারী আর ওষুধে গুণে ভরা একটা শাক। এই শাক খেলে বাচ্চাদের সর্দি জ্বর, কানের সমস্যা, শরীরের নানান ধরনের ব্যথা, উচ্চ রক্তচাপ, এমনকি সুগারের রোগীদের পক্ষেও খুব ভালো। এটা তোমরা রস করেও খেতে পারো, আবার শাক বা ভর্তা বানিয়েও তোমরা খেতে পারো। ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। আর স্কিপ করলে তো বুঝতে পারবে না যে শাকটা আমি কিভাবে রান্না করলাম। চলো, আমার প্রায় মোটামুটি শাক তোলা হয়ে গেল। এখন বাড়ি গিয়ে তোমাদের এই শাকের রেসিপিটা করে দেখাবো, তো দেখতে থাকো তোমরা। বাড়ি চলে এলাম। এখন আমি শাকগুলোকে চার থেকে পাঁচবার খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর শাকগুলোকে কুচি কুচি করে কেটে নেব। যতটা কুচি কুচি করে আর কি কাটা যায়। শাক যত কুচি করে কাটা যায় শাক খেতে ততই টেস্ট হয়। তো আমি যতটা পারছি ততটাই কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর সাথেই আমি অল্প বেগুন আর কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নেব আর দুটো রসুন ছুলে নেব। তো এদিকে কড়াই আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর এতে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব আর সাথে দিয়ে দেব অল্প কালো জিরা। এরপর রসুন কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটি চলে যাচ্ছে। আবার বেশি ভেজে ফেলাও যাবে না, কারণ রসুন বেশি ভেজে ফেললে শাকের টেস্টটা নষ্ট হয়ে যাবে। পনেরো থেকে কুড়ি সেকেন্ড পর্যন্ত ভেজে নিলেই হবে। এরপর আমি কেটে রাখা বেগুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে বেগুন দিতেও পারো অথবা স্কিপ করতে পারো। যে কোনো শাকেই অল্প বেগুন দিলে শাকটি সুন্দর মাখা মাখা হয়। যদি তোমরা এই শাকটির বাটা বা ভর্তা বানাবে তাহলে বেগুন দেওয়ার প্রয়োজন নেই। আর যদি মনে করো যে শাক বানাবে তাহলে একটু বেগুন দিয়ে দিবে, দেখবে যে খুব টেস্ট হবে শাকটার। তো আমি কেটে রাখা শাকগুলো দিয়ে দিলাম। কতগুলো শাক হয়েছে দেখো, একদম কড়াই ভরে গেল। এখন স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে চার পাঁচ মিনিটের জন্য আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দেব।
তো চার থেকে পাঁচ মিনিট হয়ে গেল, এখন ঢাকনাটা খুলে নেব। তো শাকটা তোমরা দেখতেই পারছো একদম নরম হয়ে গেছে আর অনেকটা জলও ছেড়েছে। তো এখন একটু আঁচটা বাড়িয়ে ভালো করে ভেজে নিতে হবে। এত সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, কি বলবো। এই শাক তোমরা রান্না করে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবে, এত ভালো লাগবে, অন্য কোনো তরকারির প্রয়োজনই নেই। খেতে তো ভালো লাগেই, আর এই শাকের যে উপকারিতা বলে বোঝানো যাবে না। জলটা অনেকটাই শুকিয়ে গেছে, আর একটু ভাজাভাজি করলেই হয়ে যাবে। দেখো তোমরা শাকটা কি সুন্দর মাখা মাখা হয়েছে। তোমরাও একবার ট্রাই করে দেখবে, আর ভালো লাগলে আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো দেখো বন্ধুরা, আমার শাক একদম রেডি। এবার আমি তুলে নেব শাকটিকে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। শাকটি এবার তুলে নেব। গরম গরম ভাতের সাথে খেতে খুব মজা হবে। তো আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।